কি কাজ করেন? কৃষিকাজ
কৃষিকাজ, কামারে কাজ করি, মরিচ কাজ, বাগুন কাজ এখানে।
এগুলো আর কি প্রতিনিয়ত করেন, তো কিরকম লাভবান হন?
হ্যাঁ হ্যাঁ, এখানে মোটামুটি।
মোটামুটি। হ্যাঁ, চারটা ডাল ভাত তো খাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এই যে ধানগুলো যে এখানে লাগানো হয়েছে, এই ধানগুলো কত দিনের ভিতরে উঠতে পারে?
আর 15-20 দিন।
15-20 দিনের ভিতরে এই ধানগুলো মানে কাটার যোগ্য হয়ে যাবে, তাই না?
তুলে হালে তা ধৈর্য জাত করে বাইসে উঠবো।
ও, এই অবস্থা আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটার জন্য আমার খরচের পয়সাটা উঠে আসে, এইটাই।
আপনারা কি এভাবে চলেন গ্রামে? এমনি অন্য কিছু করেন না?
হ্যাঁ, এইভাবে। না,
আপনার ছেলে মেয়ে কতজন?
দুইজন।
দুজন ছেলে মেয়ে। বরাবরের মতোই স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে দীর্ঘদিন পর আবারও এসেছি লং একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে। তো দর্শক, আজকে যে গ্রামটিতে আমি এসেছি সেই গ্রামটি হচ্ছে ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলা গৌরীপুর গ্রামে। দর্শক, গৌরীপুর গ্রামের প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের অসম্ভব সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন গ্রামীণ আঁকাবাঁকা মেটু পথ, অনেক এই গ্রামীণ কাঁচা মাটির রাস্তা দিয়েই সামনের দিকে মেটু মেটু করে এগিয়ে যাচ্ছি। তাই গ্রামীণ কিছু সৌন্দর্য আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক, গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য মানেই এক অন্যরকম অনুভূতি। গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য মানেই এক আনন্দের জায়গা। তো আসলে গ্রামে যারা বসবাস করি, গ্রামের কোনো তুলনা নেই। গ্রামে সকাল থেকেই আজকে একটু বের হয়েছি আপনাদেরকে একটু গ্রামীণ পরিবেশগুলো দেখানোর জন্য। আজকে আমরা যারা বিদেশে রয়েছি তারা কিন্তু গ্রামীণ এই সকাল প্রাকৃতিক সৌন্দর্য খুব মিস করে থাকি কিংবা দেখি না। বিভিন্ন কাজের চাপে, বিভিন্ন কাজের ব্যস্ততার ফাঁকে একটু সময় যদি পান তাহলে দেখা গেছে এই গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্যটুকু আপনারা দেখতে পাবেন। গৌরীপুর গ্রামে এসেছি, আপনাদেরকে গ্রামীণ সৌন্দর্য দেখাবো। এগুলো হচ্ছে গ্রামের ঘর, গ্রামের ঘর বাড়ি। আসলে গ্রামীণ ঘর যেরকম হয় তেমনই আসলে। দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমাদের গৌরীপুর গ্রামের একটি খালের এদিকে এসেছি। আমাদের গ্রামের ভাষায় বলা হয় খাল। এখানে একটা নতুন ব্রিজ হচ্ছে। তো এখানে বর্ষার সময় হলে কিন্তু প্রচুর পরিমাণে পানি হয়ে যায়। আমার সম্মুখে একজন সাদা লুঙ্গি সাদা গেঞ্জি পরা লোকটি দেখতে পাচ্ছেন, উনি ভিডিও ধারণ করার জন্য যাচ্ছে। আসসালামু আলাইকুম, কোথায় যাচ্ছেন?
এই যে কাজ করতে, হ্যাঁ, এই যে কৃষি কাজ করি।
কাজ করতেছেন? আসলে আপনি মূলত কি কাজ করেন? ও, কৃষি কাজগুলো।
হ্যাঁ,
একটু দাঁড়ান, আপনার সাথে আমরা একটু কথা বলি। আসলে কৃষি কাজ যে কি করেন আপনি, দেখা যাচ্ছে কি কি কাজ করেন কৃষি কাজ?
কৃষি কাজ, কামারে কাজ করি, মরিচ কাজ, বাগুন কাজ এখানে।
এগুলো আর কি প্রতিনিয়ত করেন, তো কিরকম লাভবান হন?
হ্যাঁ হ্যাঁ, এখানে মোটামুটি।
মোটামুটি। হ্যাঁ, চারটা ডাল ভাত তো খাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ইনশাআল্লাহ দোয়া করবেন। হ্যাঁ দর্শক, আমরা এক কাকার সাথে কথা বললাম, তো উনি কিন্তু উনি কিন্তু মূলত আসলে গ্রামীণ কৃষি কাজকাম করে থাকেন।
আচ্ছা,
তো গ্রামের মানুষ সাদে সিধে মানুষ, গ্রামের মানুষ সরল সোজা মানুষ। আসলে তারা সবসময় নিয়মিতভাবে কিন্তু গ্রামের কৃষি কাজ করে থাকে। দর্শক, গৌরীপুর গ্রামে এরকম প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য রয়েছে। এখানে পর্যাপ্ত পরিমাণে দেখছেন সারি সারি সুপারি গাছগুলো দেখতে পাচ্ছেন। এখানে আবার গ্রামের যে কৃষক ভাইরা রয়েছে তারা এখানে মূলা শাক করেছে, দেখতেই পাচ্ছেন। আসলে মূলা শাকের বর্তমান শীত যেহেতু মৌসুম অনেক দাম, তাই তারা মূলা শাকগুলো তুলতেছে বাজারে বিক্রি করার জন্য। হ্যাঁ, আসলে এরকম একটা সুন্দর পরিবেশে আমি এসেছি আপনাদেরকে কিছু দৃশ্য ধারণ করে দেখানোর জন্য।